রাজধানী জুড়ে নাশকতা এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে দেখছি আমরা অভিযান পরিচালনা করছেন। আগারগাঁও হয়ে মিরপুরের যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে মূলত এই অভিযান পরিচালনা হচ্ছে এবং এই অভিযানে আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা তারা এই অভিযান পরিচালনা করছেন এবং পাশাপাশি র্যাবের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি এই সড়কটিতে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর আগারগাঁওয়ের মেট্রো স্টেশনের নিচের যে সড়কটি রয়েছে, যে সড়কটি মূলত মিরপুর দশ নম্বরের গোলচত্বরের দিকে এগিয়ে এগিয়েছে, সেই সড়কটিতে মূলত এই তল্লাশি এবং চেকপোস্ট অভিযান পরিচালনা হচ্ছে। এবং এই চেকপোস্টে আমরা দেখতে পাচ্ছি মূলত মোটর বাইক, এছাড়াও সন্দেহভাজন যে সকল কারগুলো রয়েছে সেই গাড়িগুলোকে সেনা সদস্যরা তারা দাঁড় করাচ্ছেন এবং গাড়িতে অবৈধ কোনো কিছু আছে কিনা, এছাড়াও মোটর বাইক যেগুলো সেগুলোর কাগজপত্র ঠিক আছে কিনা, মূলত এই জিনিসগুলো সেনা সদস্যরা তারা চেক করছে। আমরা দেখছি একই সাথে কিন্তু সিএনজি চালিত সিএনজি যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু আটক করা হয়েছে এবং এবং যেই গাড়িগুলোর মূলত কাগজপত্র ঠিক রয়েছে এবং ড্রাইভিং লাইসেন্স যাদের ঠিক রয়েছে তাদের সেনা সদস্যরা ছেড়ে দিচ্ছেন। আমরা দেখছি আরও একটি প্রাইভেট কার যেটিকে র্যাব সদস্য তিনি দাঁড়ানোর জন্য বললেন এবং দেখি আমরা তারা কি জিজ্ঞাসাবাদ করে। আমরা দেখছি র্যাব সদস্য তিনি কিন্তু গাড়ির যে কাগজগুলো রয়েছে, এক কথায় এই রাজধানীতে গাড়ি চালাতে গেলে যে সকল প্রয়োজনীয় সামগ্রী, গাড়ির কাগজ, ট্যাক্স টোকেন এবং ড্রাইভিং লাইসেন্স, এই তিনটি জিনিস আছে কিনা সেটি কিন্তু যাচাই করছেন এবং যাচাইয়ে যদি ওনার কি ঠিক আছে সবকিছু? কি কি দেখলেন একটু আমাদেরকে বলবেন? আচ্ছা, এমনি আপনি কি কি দেখলেন এই জিনিসটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ওনার সবকিছু। দর্শক, আমরা আমরা দেখছি প্রত্যেক জনকে যারা এই গাড়ি মূলত গাড়ি নিয়ে রাজধানীতে বের হয়েছেন, সে সকল গাড়ি যারা গাড়ি ড্রাইভার যারা চালাচ্ছেন গাড়ি, তাদেরকেই মূলত এই রাজধানীর মূল যে সড়কটি রয়েছে সেই সড়কে তাদেরকে দাঁড় করানো হচ্ছে এবং দাঁড় করানোর এক পর্যায়ে আমরা দেখছি গাড়ির ট্যাক্স টোকেন এবং ড্রাইভিং লাইসেন্স, এছাড়াও গাড়ি এক কথায় রাজধানীতে গাড়ি চালাতে গেলে যে সকল যে সকল কাগজপত্র সেই কাগজপত্রগুলোকে যাচাই করছেন সেনা সদস্যরা এবং পাশাপাশি আমরা র্যাব সদস্যদেরকেও দেখছি এই এই যে অভিযান, সেই অভিযান পরিচালনার জন্য এবং পাশাপাশি পুলিশের টিআই, ট্রাফিক ইন্সপেক্টর তারাও রয়েছে। যে সকল গাড়ি মূলত অবৈধভাবে যারা গাড়ি চালাচ্ছেন, এক কথা কাগজপত্রবিহীন যে সকল গাড়ি রয়েছে সেই গাড়িগুলোকে তারা মামলা দিচ্ছেন। আমরা দেখছি টিআই রয়েছে এখানে একজন, তিনি কিন্তু এই এই ট্যাক্স টোকেনের বিষয়গুলো দেখছেন। এছাড়াও।